সমস্যাটা কইবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কবির ভাই বালানি?
ভালো ভাই, ভালো।
কবির ভাইয়ের পরিচয় হলো ফুটিজুড়ি ইউনিয়নের বাঘের খালের ভালো একজন কৃষক। ওনার টমেটো খেতে আসছিলাম। এই সমস্যাটা আচ্ছা দেখি, তোমার সমস্যাটা কইছে দেখি।
ওই আমার সমস্যাটা ওটা ওই পাতা নৌকার মতো হয়ে যায় কি, এই ডালের মাঝে দাগ দাগ পড়ে যায় কি।
ও যে পাতাগুলো ওভাবে কুকরি হয়ে যায় কেন নে?
ওই কুকরি যায় কি, আর ওই দেখুন খালা খালা দাগ পড়ে, ওই দেখুন এটা বোঝা যায় গাছ বুড়ো হয়ে গেছে।
কালা কালা দাগ পরে পাতা কুকরি হয়ে যায়।
আর ওই দেখুন চুইলা এখন মইরা মইরা যাইতেছে।
ওই তো ঠিক আছে। জাতটা হচ্ছে বাড়ি টমেটো 8। আচ্ছা কবির ভাই, বাড়ি টমেটো 8 তো আরো করছো না?
আরো করছি আমি।
আর আগে যে করছো এটা লাভ মানে ওই জাত কিটা ভালোই নি না কিটা?
ভালোই, বাড়ি আটও ভালো, বারো সাইডও ভালো, সাইডও করছি, আটও করছি।
সাইডের সাইজটা একটু ছোট আর আটের সাইজটা একটু বড়, কিন্তু চুকা বেশি সাইড।
আটের সাইডটা একটু বড় হয়। সাইড আমার সাইডও আছে,
এগুলো সাইড নিয়ে না হতো সাইড সাইড কোনটা মিক্স আছে।
দুই হাজার মিক্স আছে।
হ্যাঁ, এই জমির ইয়াও এই জমিতেও যে ইয়া আছে টমেটো আছে, এই টমেটো গাছটাও কবির ভাই কার কাছ থেকে আনছেন?
মিক্স আছে।
লিঙ্কনের কাছ থেকে?
না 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 না, আমি না, আমি আদমপুর থেকে আনছি।
লিঙ্কন লিঙ্কন আদমপুর থেকে আনছে। আচ্ছা ঠিক আছে, যার কাছ থেকে আনো। ওই যে আগে যে করছিল এই সময় কিটা আছিল নি?
রাংসা আছিল না, মাল্টি আছিল ভাত পয়লা মাল্টি
মালচিং আছিল না? এইবার পয়লা মালচিং আছে। যাই হোক, পয়লা যেহেতু মালচিং আছে, এখন মালচিংটা মানে এবার পয়লই করবে যে কোনো একটা ফসলের সই আইনে দেখো।
পইলে আমি মাল্টি।
মালচিং দেওয়ার লাভ কিটা বুঝলে?
আমি তখন দেখি লস মার্কিন দেওয়া আমার এই সমস্যা না কি কোন কারণে সমস্যা, এটা তো আমি ধরতে পারলাম।
মালচিং দেওয়া লাভ, কারণ হলে যদি পাশাপাশি দুইটা জমি করুন তাহলে বুঝবা যে মালচিং এর মাঝে কি পরিমাণে ফসল হয়, প্লাস কি পরিমাণে গাছের উর্বরতা থাকে। আর যেটা মালচিং নাই এটা নিজের চোখে না দেখলে বোঝা যেত না। এটা আমি দেখছি, অনেকটাই আমি দেখছি।
তো এখন তো আমি তো এটা বুঝতে পারলাম না, আমি তো মার্কিন ছাড়া প্রতি বছর করি
যাই হোক, এই মূল সমস্যা আমার কাছে ও জিনিসও লাগছে যে কবির ভাই মালচিং সহকারে এটারে এই ফসলটা ফলাইবার চেষ্টা করছেন, কিন্তু রোদের কারণে কিন্তু এই জিনিসগুলো হয়েছে। প্রচুর পরিমাণে হিট, রোদ, 38, 37, 38, 39 ডিগ্রি গরম থাকে, লাগে যেমন 50-এর উপরে, মিডিল ইস্ট থেকে আরো বেশি গরম লাগে।
না। আচ্ছা এই সমস্যা ওই দেখুন ওই দেখুন চাই
সমস্যা হলো এটা। এখন নিচে দেখুন যাই গরম আসেনি, দেখুন এটা রোদের গরম, গ্যাসের কোনো গরম আসেনি, গ্যাসের কোনো গরম নাই।
মাটি দেখুন হয় না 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 না,
যদি গ্যাসের কোনো গরম থাকে তাহলে মালচিংটার উপরে উঠে দিতে হয়, মোটামুটি একদিন বা 24 ঘন্টা রাখলে গ্যাসটা কি উপকার পাওয়া যায়।
ওই দেখুন গাছের কোনো উড়বাইন নাই, ওই দেখুন অবস্থা।
টমেটো আসছে ঠিক, সাউন্ড হইতো না। টমেটো পড়ে গেল নি।
কই যাবে?
টমেটো আসছে ঠিক, সুন্দরও ধরছে, কিন্তু ওই সমস্যা, এখানে আবার পোকায় খাইছে। ঠিক আছে, রাখি দাও।